কাতার সরকার বেগম জিয়ার প্রতি গভীর সম্মান ও মানবিক সহমর্মিতা প্রকাশ করে তার চিকিৎসার জন্য সরাসরি এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে। বেগম জিয়া ক্ষমতার কেন্দ্রে না থেকেও কাতার যে সম্মান দেখালো তা সত্যি বিরল ঘটনা। এর আগে উনত্রিশে নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় নিযুক্ত কাতারের রাষ্ট্রদূত সেরাইয়া আলী আল কাহাতানকে চিঠি দিয়ে এয়ার অ্যাম্বুলেন্সের আবেদন করেন। বৃহস্পতিবার সকালে কাতারের কূটনৈতিক সূত্র বিএনপিকে জানায়, কাতারের আমির বেগম জিয়াকে সব ধরনের সহযোগিতা করার নির্দেশ দিয়েছেন। সে যে কোনো পরিস্থিতিতে বেগম জিয়ার পাশে থাকবে কাতার। বেগম জিয়ার সঙ্গে আরব দেশগুলোর দীর্ঘদিনের ঘনিষ্ঠ সম্পর্ক এবং রাজনৈতিক ও মানবিক মর্যাদা এ উদ্যোগকে আরও বেশি গুরুত্ব দিয়েছে। ক্ষমতার আসনে না থেকেও আন্তর্জাতিকভাবে বেগম জিয়াকে যে সম্মান দেখানো হয়েছে তা বাংলাদেশের রাজনীতিতে বিরল এবং চিরস্মরণীয় ঘটনা। এদিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল শুক্রবার বেগম জিয়াকে নিয়ে লন্ডনে রওনা হবেন বলে জানা গেছে। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বৃহস্পতিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন। বেগম জিয়াকে লন্ডনে নেওয়ার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান ঢাকার উদ্দেশ্যে লন্ডন থেকে রওনা হবেন। বাংলাদেশে পৌঁছানোর পর ডক্টর জোবাইদা রহমান বেগম জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে তাকে নিয়ে যাবেন লন্ডনে। এদিকে বেগম জিয়ার উপদেষ্টা এনামুল হক চৌধুরী বলেন, খালেদা জিয়া গত কয়েকদিন ধরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন। তিনি বলেন, উন্নত চিকিৎসার জন্য আগামীকাল শুক্রবার বিশেষজ্ঞ চিকিৎসকদের চোদ্দ সদস্যদের একটি প্রতিনিধি সহ বিএনপি চেয়ারপারসন লন্ডনে যাবেন। বিএনপির দলীয় আরেক সূত্র জানা গেছে, সব ঠিকঠাক থাকলে কাতারের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সই বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারে বিশেষজ্ঞ চিকিৎসক দল। সেই দলে চিকিৎসক সহ মোট চোদ্দ জন সদস্য থাকবেন বলে জানা গেছে। ইতোমধ্যে সংকটাপন্ন বেগম জিয়ার চিকিৎসায় দেশি চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ দিয়েছেন যুক্তরাজ্য এবং চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের দুইটি দল। অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত এই বোর্ডের অন্যতম সদস্য জোবাইদা রহমান। উল্লেখ্য, বেগম জিয়া বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। গত বছরের পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর খালেদা জিয়া মুক্তি পান। এরপর চলতি বছরের সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান বেগম জিয়া। চিকিৎসার জন্য একশো সতেরো দিন লন্ডনে অবস্থান শেষে গত ছয় মে দেশে ফেরেন তিনি। এরপর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় বিএনপি চেয়ারপারসনকে। সর্বশেষ গত তেইশে নভেম্বর সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসনকে। এরপর থেকে তিনি সংকটাপন্ন পরিস্থিতিতে রয়েছেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন সহ শীর্ষ পর্যায়ের নেতারা। গত মঙ্গলবার দুপুরে বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য Doctor A Z M Zahid Hossain গণমাধ্যমের কাছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেন। সেখানে তিনি বলেন, দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে চিকিৎসা চলছে। কোনো রকম গুজবে কান না দিয়ে দেশবাসীকে সংযম প্রদর্শন করতে হবে।